গতকালকে যে বিমান ক্র্যাশিং হলো, এটার ঘটনা কিন্তু সারা বাংলাদেশে আমরা দেখেছি যে এটা আসলে একদম যিনি Pilot তার এখানে বলা হচ্ছে যে তার এখানে তার যে ত্রুটি ছিল এটা নিয়ে নানা রকম কথা হচ্ছে। এখন আমার কথা হচ্ছে তার ত্রুটি তো ডেফিনেটলি ছিল, সে চাইলে এটা অন্যভাবে ক্র্যাশ করাইতে পারতেন, বাট তিনিও তো ইহলোকের মায়া ত্যাগ করেছেন। এবং এটা নিয়ে যদি আমরা কথা বলি যে 21/7/2025 ইংরাজি সোমবার শুধুই ঘটনাটা কিন্তু স্মৃতি হয়ে গেল। এবং আমরা তার একটু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তিনি কিন্তু রিসেন্টলি ম্যারিড ছিল। আমরা এই ব্যাপারগুলো যদি জানি যে মাত্র 6 মাস আগে বিয়ে করেন রাজশাহীর সন্তান Pilot মোহাম্মদ তৌহিদুল ইসলাম তৌকির, মাত্র 6 মাস যার বিয়ে হয় এবং তার সাজানো স্বপ্ন কিন্তু চোখের নিমেষে কিন্তু শেষ হয়ে গেল। একদম সাজানো একটা স্বপ্ন নিয়ে কিন্তু তার ফ্যামিলি, তারা কিন্তু একদম সাজানো ফ্যামিলি নিয়ে কিন্তু তারা আগে একটা প্রি প্ল্যান থাকে না যে ইয়াং কাপাল, অনেক রকমের স্বপ্ন থাকে, অনেক রকমের প্ল্যান পরিকল্পনা তাদের থাকে। তো বিমান বিধ্বস্ত হয়ে বাবা মায়ের স্বপ্ন পুড়ে কিন্তু ছাই হয়ে গেল একদম চোখের নিমেষে, একদম বিধবা হলো তার ওয়াইফ। তো এই যে ঘটনাটা, এখন আপনারা হয়তো বলবেন যে বাইরের কান্ট্রিতে তো আমরা দেখি যে বিমান ক্র্যাশিং অন্যরকমভাবে ঘটে, বাট এখানে কেন ঘটলো, ডাইরেক্টলি একটা স্কুল কলেজের উপরে এটা কেন ঘটলো, এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের কথা বলছেন। কিন্তু যেহেতু সেই মানুষটা আমাদের মাঝে নেই এবং আমরা যদি সিচুয়েশান আমরা হিসাব করি, সিচুয়েশান কিন্তু সবসময় কিন্তু একরকমের থাকে না। সিচুয়েশান কিন্তু আসলে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, হয়তো তার সিচুয়েশানটা এরকম ছিল। তো মাইলস্টোন স্কুল কলেজের যেসব ছাত্রছাত্রীরা তারা আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে, মহান আল্লাহ তাআলার কাছে আমরা চাই যে তারা প্রত্যেকে যেন জান্নাতবাসী হোক। এবং আমি এই ভাইটিকে নিয়ে যে কথা বলবো, যে এখানে অনেকে বলছে যে তিনি নাকি কোনো রকমের মানে পলিটিক্যাল ইস্যুতে জড়িত এবং এই ধরনের ঘটনা অনেকে থাকে না যে নিজের জান যায় যাক বাট এরকম ক্ষতি তো করবো, এরকম একটা ফিলোসফি, এরকম একটা চিন্তাধারা নিয়ে আসলে অনেকে বলছে। কিন্তু আমার মনে হয় যে যে কোনো একটা ব্যাপার নিয়ে আমরা যখন কথা বলবো, আমাদের একটু বুদ্ধি সচেতন জ্ঞান নিয়ে আমাদের আসলে কথা বলা উচিত। এবং আজকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট, কোনো রকম দুর্ঘটনা, কোনো রকমের যে ব্যাপারগুলো ঘটলো, এটা কিন্তু মানুষ কিন্তু চায় না যে এগুলো ইচ্ছায় মানে ঘটছে, বা এগুলো মানুষ কিন্তু কেউই চায় না যে এগুলো আসলে ঘটুক, তারপরেও কিন্তু এগুলো কিন্তু ঘটে যায়। এবং এইখানে যারা বিভিন্ন রকম পলিটিক্যাল ইস্যু খোঁজে এবং এই মানুষটা কেন হ্যান করলো, কেন ত্যান করলো, আমার মনে হয় যে তাদের আরও জ্ঞানের পরিধি বাড়ানো উচিত, তাদের আরও ফিলোসফি আরও উন্নত করা দরকার। কারণ যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু কেউ ইচ্ছা করে ঘটায়নি বা ওই লোকটা নিজের ইচ্ছায় এই ধরনের ক্র্যাশ করে নাই, বাট ক্র্যাকিংটা হয়ে গিয়েছে। তো সেও তো, তারও তো ফ্যামিলি আছে, সেও তো নিজের লাইফটা একদম দান করে দিল বলবো না, তার কারিগরি ত্রুটি থাকতে পারে বা ওই এফোনে প্রবলেম, অনেক রকমের ব্যাপার ছিল, বাট এটা তো মানতে হবে। কিন্তু এই ঘটনা নিয়ে যারা আসলে পলিটিক্স, যারা বিভিন্ন রকমের কথাবার্তা বলছে, আমার মনে হয় যে আরেকটু তদন্ত, আরেকটু সময়, আরেকটু টাইম গেলে হয়তো আমরা এই ব্যাপারটা ক্লিয়ার, আমরা এই ব্যাপারটার কাছাকাছি যেতে পারবো। তো আমার মনে হয় যে আমাদের আসলে সেই পর্যন্ত যাওয়া, ওয়েট করা দরকার।